ভাবা যায়, কোনো রকম ঘষা মাজার ঝামেলা ছাড়া মাত্র একটি উপকরণ দিয়ে হাতের স্পর্শেই খুব সহজে শিং মাছ এরকম ধবধবে সাদা করে ফেলা যায়। যত বেশি পরিমাণে শিং মাছ হোক না কেন, খুব সহজে এই পদ্ধতিতে পরিষ্কার করে নেওয়া যায় অল্প সময়। তবে সেজন্য কিছু টিপস ফলো করতে হয়। এই যে এখানে আমি 1 কেজি পরিমাণ শিং মাছ নিয়ে কেটে এখন একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। ধোয়ার প্রয়োজন নেই, একটু মুছে নিলেই হবে। আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁপের খোসা বাটা দিয়েছি। খোসা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তবে শিং মাছের গায়ে যেন কোনো পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে পেঁপের খোসা শিং মাছের গায়ে লাগবে না, পিচ্ছিল ভাব হয়ে থাকবে। 10 মিনিট পর দেখুন একটু আলতো করে ঘষা দিচ্ছি আর শিং মাছগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে শিং মাছের উপরে যে কালো ময়লাটা আছে সেটা নরম হয়ে গিয়েছে। তবে হাতের সাহায্যে এভাবে 5 থেকে 7 মিনিট ঘষে নিলেই শিং মাছগুলো পরিষ্কার হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? একবার হলেও বাসায় ট্রাই করবেন এই পদ্ধতিতে, ম্যাজিকের মতো কাজ করে শিং মাছ পরিষ্কার। যত বেশি পরিমাণে হোক না কেন খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। দেখুন আমি ধুয়ে দেখিয়েছি কতটা পরিষ্কার হয়েছে। আমরা অনেকেই শিং মাছ পছন্দ করি, তবে পরিষ্কার করার ঝামেলাতে শিং মাছ খেতে চাই না। এই পদ্ধতিতে পরিষ্কার করবেন, একেবারে ঝামেলা মনে হবে না। এরপরে শিং মাছগুলো পানি জড়িয়ে আমি সাইড কেটে রগ বের করে এভাবে কেটে নিয়েছি। এই পদ্ধতি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। আজকে আল্লাহ হাফেজ।